আমরা ছোট্টবেলা থেকে শুনে এসেছি, যে সয় সে রয়। কিন্তু সত্যিটা কি আসলেই তাই? একটা পেন্সিলও তো চুপচাপ সহ্য করে, একটু একটু করে ক্ষয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত কি হয়? এক সময় নিজেই হারিয়ে যায়। ঠিক তেমনই যে মানুষ কেবল সহ্য করতে থাকে, তার কষ্ট কেউ বোঝে না, তার মূল্য কেউ দেয় না। জীবনে সবকিছু সহ্য করা উচিত নয়। অন্যের জন্য নিজেকে বারবার শেষ করে দিও না। একটা সময় আসবে যখন তুমি ক্ষয়ে যেতে যেতে একবারেই হারিয়ে যাবে। তাই কষ্ট পেলেও মুখ ফুটে বলো, নিজেকে ভালোবাসো, নিজের জন্য কিছু করো। যদি মনে হয় এই কথা সত্যি, তাহলে শেয়ার করো, তোমার মতামত কমেন্টে জানাও, লাইক দাও যদি কখনো এমন অনুভব করো।